এলাকাবাসী, আজকে আসরের নামাজের পর থেকে আর কোনো আজান কিংবা নামাজ হবে না।
এই 95% মুসলমানের দেশে আপনি মসজিদে তালা লাগানোর সাহস কোথায় পেলেন?
ইমাম সাহেবের এত সাহস হয়েছে, তোমার গরম দেশে মসজিদে তালা মেরেছে?
মসজিদের চাবি দেবো মানে? মসজিদের চাবি আমি দিতে পারি, আগে আমার 4 মাসের টাকা ফেলান।
কি, তোর এত বড় সাহস?
দাঁড়া, টাকা তো দিচ্ছি, এই ধর।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আমি আপনাদের বাসায় যাচ্ছিলাম।
আমার বাসায় কি করতে যাচ্ছিলে?
সভাপতি সাহেব, 4 মাস তো হয়ে গেল, এখনো তো বেতনের টাকা পালাম না। যদি বেতনের টাকা দিতেন তাহলে খুব উপকার হতো।
বেতনের টাকা দেবো, দেখছো না মসজিদে কাজ চলছে? এখন যদি তোমার টাকা দিই, টাকা যদি এদিক ওদিক করি তাহলে তো এ দোতলার কাজ বন্ধ হয়ে যাবে।
আমার আব্বা খুব অসুস্থ, যদি টাকাটা দিতেন তাইলে আমার আব্বার ওষুধ কিনে দিতে পারতাম।
আরে মুরব্বী হয়ে গেছে না, এখন ওরকম অসুস্থ হতেই পারে।
সভাপতি সাহেব, ইমাম সাহেব যেহেতু বলতেছে তার বাপ অসুস্থ, ক্যাশের থেকে কিছু টাকা দিলে ভালো হতো না?
তুমি অত বেশি বোঝো কেন? তোমার যদি এত মায়া লাগে তোমার পকেটে টাকাটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, তাইলে আমি আসি। আসসালামু আলাইকুম।
এই ইমাম সাহেবরা 2 মাস যেতে না যেতে শুধু টাকা চাই, টাকা পায় মাসে 3000। তাই এই একবার চাওয়ার কারণে এক মসজিদই বেশি দিন থাকতে পারে না, টাকা টাকা করে একদম মাথা নষ্ট করে দেয়।
সম্মানিত এলাকাবাসী, উত্তরপাড়া জামে মসজিদে আজকে আসরের নামাজের পর থেকে আর কোনো আজান কিংবা নামাজ হবে না এবং মসজিদে তালা দিয়ে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।
এই ইমাম সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাইকে এসব কি শুনতেছি?
কেন, কি হয়েছে?
আপনি নাকি মসজিদে তালা লাগিয়ে দিবেন? হাই হাই, তালা লাগানো তো শেষ, এখনো তো জামাতের সময়ও হয়নি।
কেনেন, আপনি মসজিদে নামাজ পড়বেন নাকি? আপনি মসজিদে নামাজ পড়লে আমি তালা খুলে দিচ্ছি।
হাই হাই, কি করতে এসে কি এই গেল, আমি ফেসে গেলাম নাকি? এই 95% মুসলমানের দেশে আপনি মসজিদে তালা লাগানোর সাহস কোথায় পেলেন?
সেটা তো আমি আপনাকে বলবো না, আপনি আপনার কাজে যান, আমার কাজ আমারে করতে দেন। আসসালামু আলাইকুম।
এত বড় সাহস, সেক্রেটারির উপর দিয়ে কথা! ও জানে আমি সামনে মেম্বার ফেরাত্তিতা, আগে সভাপতির সাথে দেখা করি, তারপর আমি দেখতেছি যে হুজুরের কি করা যায়। এই মাহমুদুল্লাহ চল।
সভাপতি সাহেব, আপনার মসজিদের ইমাম সাহেব নাকি মসজিদে তালা মেরে দিয়েছে? শুনলাম নাকি মসজিদে আজানও দিবে না, নামাজও পড়াবে না। এসব খোঁজ খবর কি আপনি রাখেন? ওহো, আমার তো মনেই ছিল না। সভাপতি সাহেব তো শুক্রবার ছাড়া দেখাই যায় না।
মসজিদে যায় না মানে? আমি তো প্রতি শুক্রবারে জুমার নামাজ পড়তে যাই।
দেখি তো ধূমকেতুর মতন যান আর রকেটের মতন চলে আসেন।
ইমাম সাহেব চলে যাবে ছাড়া কি করবে? ইমাম সাহেবের 4 মাস বেতন বাকি।
বেতন বাকি হবে কেন? জুমার দিনে তো ভালোই কালেকশন হয়।
মসজিদের ক্যাশের থেকে ইমাম সাহেবের বেতন দিলে তো সমাধান হয়ে যায়।
ক্যাশের থেকে টাকা দেবো মানে? আমার মসজিদের কাজ শেষ করা লাগবে না?
সভাপতি সাহেব, কিছু শুনেছেন?
কি?
ইমাম সাহেব মসজিদে তালা লাগাই দিয়েছে, আমি নিষেধ করেছি তা আমার গরম দেশে।
ইমাম সাহেবের এত সাহস হয়েছে, তোমার গরম দেশে মসজিদে তালা মেরেছে? এই সবাই চলেন দিন, আসি দিন দেখে আসি ওর।
ওর আজকে একটা বিচার করাই লাগবে।
ইমাম সাহেব,
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, আমি এগুলো কি শুনতেছি? তুমি নাকি মসজিদে তালা দিছো, মুসল্লিরা সব নামাজ না পড়ে চলে আসছে।
কই, আমি তো নামাজ পড়ে 20 মিনিট অপেক্ষা করলাম, কই কোনো মুসাল্লিকে তো দেখলাম না।
আরে কে মসজিদে আসলো, নামাজ পড়লো কি না পড়লো এটা তোমার দেখার দরকার না, তোমার কাজ তুমি ঠিকঠাক পালন করো।
ও, আপনাদের যে দায়িত্ব ওইটা আপনারা ঠিকঠাক ভাবে পালন করেন। আমার মসজিদে নেওয়ার আগে কথা কি ছিল যে মাস শেষে আপনারা আমার টাকা দিয়ে দেবেন। আজকে 4 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আপনারা কোনো টাকা দেননি। দেখেন দেন আমার বাড়ির কি অবস্থা, 15 দিন বাড়িতে কোনো বাজার করতে পারিনি, এমনকি আমার আব্বাটা অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে পারিনি।
সভাপতি সাহেব বলেছে না আগামী মাসে তোমার সব টাকা দিয়ে দেবে।
আপনারা তো সবসময় বলেন যে সামনের মাসে পরিশোধ করে দেব, তো সামনের মাস আসতে আসতে তো 4 মাস হয়ে গেল।
তাই বলে কি তুমি মসজিদে তালা মারি দিবা?
তা সভাপতি সাহেব আপনি কই থাকেন? এই যে মসজিদে আজানের মাধ্যমে আপনাদের ডাকা হয়, কই আপনাদের তো কাউকে দেখা যায় না।
আমার তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকা লাগে, চারিদিকে সালিশ বিচার করা লাগে, ব্যবসা বাণিজ্য আছে, মিটিং মিছিল করা লাগে, এজন্য তো মসজিদে যাওয়ার সময় পাইনি।
ও,
আমারও তো একই অবস্থা, আমার সামনে মেম্বারিতে দাঁড়াতে হবে না, সে বিষয়ে আমার একটু কাজ করা লাগে।
ও আচ্ছা, মানে আপনাদের বিভিন্ন কাজ আছে, তার জন্য সময় পান না মসজিদে নামাজ পড়া, তাই তো? যেই আমি মসজিদে তালা মারিছি সেই আপনারা দলবল নিতে আমার বাড়িতে চলে আইছেন, এখন আর কোনো কাজ নেই।
আমরা কনে থাকি কি না থাকি তোমারও তো শুনি কি হবে। তুমি আমাদের মসজিদের চাবি দাও, তোমার মতো ইমামের আমার দরকার নেই।
মসজিদের চাবি দেবো মানে? মসজিদের চাবি আমি দিতে পারি, আগে আমার 4 মাসের টাকা ফেলান।
কি তোর এত বড় সাহস?
দাঁড়া, টাকা তো দিচ্ছে, ধর।
এই এই থাম থাম, আর মারতিবে না, চল তোরা।
বর্তমান সময়ে সব থেকে অবহেলিত মানুষটির নাম হলো মসজিদের ইমাম সাহেব, কিন্তু তিনিই যে আমাদের নেতা এটা আমরা ভুলেই গেছি। ইমাম সাহেবের বেতন পরিশোধ না করে 30,000 টাকা দিয়ে বক্তা এনে ওয়াজ করার মানে হলো মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজ করানোর মতো। বাংলাদেশের সকল মসজিদ কমিটির সদস্যদেরকে অনুরোধ করে বলছি, আপনারা ইমাম সাহেবের বেতন যথাযথ সময়ে পরিশোধ করুন এবং নিজেদের সংসারের মাসিক ব্যয়টা হিসাব করে ইমাম সাহেবের বেতন নির্ধারণ করুন, কেননা আপনার আমার মতো তাদেরও সংসার জীবন আছে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।